সো মিষ্টি আনতে যাচ্ছি, দেখতে খুব ক্লান্ত, কিন্তু দেখাবো না, কিন্তু দেখাবো না।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
আর সাথে আছে আমার পার্টনার গণেশ, ঠিক আছে? তো যাচ্ছি, প্রচুর টাইম লাগবে, কারণ যদি বাইকে যেতাম আমরা তাহলে অনেক তাড়াতাড়ি চলে যেতাম, কিন্তু যেহেতু আমরা টোটো করেছি সেহেতু কেন তেল পোড়াবো, তাই না? কেন তেল পোড়াবো, তাই না?
बात तो सही है।
আর একটু টাইম লাগবে, লাগুক, তাতে আমাদের আমরা জাস্ট কাজটা করবো, দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। ক্যামেরা টানতে আমি ভুলে গেছি, তাই ফোনেই করছি, ঠিক আছে? দেখাচ্ছি।
বলো বলো কার কাটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই।
এদিকে মিষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু এই যে সিঁড়িটা আছে, সিঁড়িটার এখানে এরকম একটা ব্যবহার আছে, ঠিক আছে? আর এখান থেকে একটা ভাই আসছিল, আমি এখানে সাইড দিতে গিয়ে এখানে পড়ে যাচ্ছিলাম, এখানে পড়ে যাচ্ছিলাম,
এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
এখান থেকে পাশ করতে যাচ্ছিল, কিন্তু ভাইটা বলে দিল বলে আমি বেঁচে গেলাম। কাকু এখানে আছে। কাকু আপনারা ওঠেন কি করে এইটা দিয়ে? আড়াই সিঁড়ি আছে তো, ওনার অভ্যাস আছে।
রস গায়ে
কে মন্ত্র জানে এমন শক্তিশালী, যাতে রসে বসে থাকে সব বাঙালি,
হয়েছিল তখনই, আমি নাহলে পড়ে যেতাম। আমাকে একটা মিষ্টি অফার থাকছে, তাই কি ভাই?
বসে থাকে সব বাঙালি।
খুবই নরম, যেরকম রসগোল্লা হওয়া উচিত, খুব ভালো।
বাঙালিদের গর্ব এটা, বাংলার সম্মান। গপ গপিয়ে খাচ্ছে দেখো হিন্দু মুসলমান ভাইরে।
গেল তো, ঠিক আছে, কেমন ভালো? এবার মিষ্টিটা নামানো হচ্ছে। আমার আর গণেশের পক্ষে এটা একটু টাফ ছিল, কিন্তু কাকুরা হেল্প করলো। বাবা খুব খাড়াই সিঁড়ি। আশেপাশে আশেপাশে অনেক দোকান আছে, কিন্তু এই দোকানে দেখছি সবচেয়ে বেশি ভিড়। মনে হচ্ছে কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে? দেখাচ্ছি আমি দোকানের নামটা, আমি সামনে থেকে দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে গৌরহরি মিষ্টান্ন ভান্ডার। তো মোটামুটি দামা বেঁধে দিয়েছে, ঠিক আছে? আর পড়বে না আশা করা যায়। দিয়ে দেবো, আর দেরি করে লাভ নেই, দিয়ে দেবো, আর দেরি করে লাভ নেই।